assalamu alaykum, আশা করছি সবাই ভালো আছেন। যারা নতুন পাসপোর্ট করবেন অথবা করেছেন তাদের জন্য এই ভিডিওটা, কারণ নতুন পাসপোর্ট করার পরে নকল পাসপোর্ট নকল মালুমাত করা লাগে, ঠিক আছে? তো যারা পুরাতন লোক সৌদি আরবে তারা তো জানেন, আর যারা নতুন লোক তারা তো জানেন না। তো এটা জেনে রাখা দরকার, কারণ এই পাসপোর্ট মালুমাত যদি না করেন আপনি, তাহলে আপনার যে পুরাতন পাসপোর্টটা থাকবে ওইটা কিন্তু অনলাইনে পুরাতনটাই থাকবে, নতুনটা কিন্তু থাকবে না। নতুনটা তো আপনি অ্যাম্বাসি থেকে নিয়ে আসবেন, ওইখান থেকে তো কোনো সিস্টেম থাকবে না অনলাইন করার। আপনাকে জাওয়াজাত যেতে হবে, তারপরে আপনাকে নকল মালুমাত করতে হবে, তারপরে জাওয়াজাত থেকে আপনাকে অনলাইন করে দেবে পাসপোর্টটা, একটার সাথে একটা পিন মেরে দেবে, আর মনে করেন যে ওই নাম্বার এই নাম্বার দুইটা ম্যাচ করে দেবে, পাসপোর্ট কয়টা আপনার এক্সপায়ার হয়ে গেল, কয় বছর, সব কিছু ডিটেলস থাকবে। তো আপনারা এটা করে নেবেন। তো দেখুন উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি কিভাবে আপনারা দেখবেন এটা যে আপনার পাসপোর্ট মালুমাত হলো কিনা। তো এটা তো absher ছাড়া দেখা যাবে না, কিন্তু absher দিয়েই দেখতে হবে, absher বিনা দেখতে পারবেন না আপনারা। তো আমি absher log in করছি এখন, পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন করে নেবেন আপনারা। এরপর আপনার ভেরিফাই করে নেবেন আপনারা এখানে আপনার যেটা আছে, আমি এটা নাম্বার দিয়ে ভেরিফাই করে নিচ্ছি, আপনার যেটা আসছে নাম্বার এটা, তারপরে লগ ইন। দেখুন পুরো ডিটেলস এসে গেছে। এটা আপনার ইকামা চেক করার জন্য তো আপনারা তো সবাই পারেন এটা কি কি করতে হবে। তো আমি পাসপোর্টের বিষয়টা দেখ মানে দেখাচ্ছি আর কি। তো আপনার যখন এটা ওপেন করবেন, আপনার ওয়েবসাইটটা খুলে যাবে, তখন আপনার ড্যাশবোর্ডে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, ডিটেলস দেখাবে। এই দেখুন পুরো বারোটা এখানে কিন্তু আছে, পুরো ডিটেলস সব সম্পর্কে এখানে আপনার পেয়ে যাবেন যার যারটা। আর তারপর আপনার কাজ হলো এখানে দেখুন পাসপোর্ট, পাসপোর্ট অপশানে যেতে হবে আপনাদের। এখানে দেখুন পাসপোর্ট নাম্বার, টোটাল এক্সপায়ার, মানে একটাও এক্সপায়ার হয়নি পাসপোর্ট আমার, মানে নতুন, আমার এক্সপায়ার হয়ে যাবে মানে আর সাত আট মাস পরে আর কি। তো মোস্ট নিউ new passport নেই এখানে। তো এখন দেখুন এখানে আমি তো পাসপোর্ট এখনো বানাইনি, যেহেতু আমার মেয়াদ আছে। এরকম আপনাদের যদি মেয়াদ শেষ হয়ে যায়, আপনারা যদি নতুন পাসপোর্ট বানান, তো এখানে পাসপোর্ট টোটাল এক্সপায়ারি ডেট কয়টা এক্সপায়ারি হলো সেটা কিন্তু এক দুই থাকবে। আপনি কয় কয়টা চেঞ্জ করলেন পাসপোর্ট এখানে। তো আমি একটাও চেঞ্জ করিনি বলে আমার নতুন পাসপোর্ট এখনো মানে মেয়াদ আছে, এই জন্য এখানে মনে করেন জিরো জিরো, সব জিরো জিরো। তো আপনারা পাসপোর্ট যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তারা যদি আপনারা মালুমাত না করেন তো আপনাদের জিরো জিরো এরকম দেখাবে। দেখানো এরকম যদি জিরো জিরো দেখায় আর আপনার নতুন পাসপোর্ট করার পরও আপনারা যদি এয়ারপোর্ট যান, ওটা মনে করেন এয়ারপোর্ট থেকে আপনাকে ফিরিয়ে দেবে, আপনাকে কিন্তু যেতে দেবে না।
তো এই জন্য আপনারা যারা নতুন পাসপোর্ট বানাবেন তারা নকল মালুমাত করতে হবে যাওয়া যাতে যে আপনি নিজেও করতে পারেন অথবা কফিলকে দিলে ভালো হয়, যারা কফিল আন্ডারে আছেন, আর যারা নিজে নিজে করেন তারা নিজে নিজে করে নেবেন। তো এখানে দেখুন মোর ডিটেলস। তো এখানে দেখুন ভাই পাসপোর্ট ইস্যু ডেট আর issue date Dhaka city Dhaka, expiry date এইটা। তো এখানে কিন্তু পাসপোর্ট একটাই আছে, ঠিক আছে। এই জন্য যদি পাসপোর্ট দুইটা থাকতো তাহলে কিন্তু এখানে দুই দেখাতো, আমি তো আগেই দেখাইছি। আর এখানে দুইটা, এই পাসপোর্ট যদি অন্য একটা পাসপোর্ট থাকতো তো এই খোপটা নিচে এসে মনে করেন আর একটা পাসপোর্ট নাম্বার থাকতো এখানে, থাকার পরে দুইটা অ্যাডজাস্ট হতো। এই দেখুন পাসপোর্ট টাইপ এখানে সবকিছু এখানে থাকতো। তো যারা জানেন না বিষয়টা, পাসপোর্ট যদি আপনারা নতুন বানান অথবা বানাবেন তো তারা কিন্তু বাড়ি যাওয়ার আগে, আপনি এয়ারপোর্টে যাওয়ার আগে আপনার মালুমাত কিন্তু করায় নিতে হবে। যদি আপনি নকল মালুমাত না করান তাহলে কিন্তু যেতে পারবেন না। তো এটা মনে রেখে সবাই কিন্তু করাবেন ভাই। তারপরে আপনার টিকিট টিকিট সব হয়ে গেছে, আপনার মনে নেই, এখন মনে করেন যে এয়ারপোর্টে যাচ্ছেন অথবা অন্য কারো কিছু শুনলেন, তো কেউ যদি বলে মালুমাত হলো কিনা, তখন কিন্তু একটা দৌড়াদৌড়ি করা একটা ঝামেলা। তো এই জন্য পাসপোর্ট যখন করবেন আপনারা, করার পরে আপনারা পাসপোর্ট নকল মালুমাত করে নেবেন জাওয়াজাত থেকে, কপিল দিয়ে হোক আর নিজে হোক, জাওয়াজাত থেকে করে দেবে। এটা কিন্তু অ্যাপসারে নিজে নিজে করা যায় না। তো সবাই এরকম করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।